একদিকে কিন্তু এই মুহূর্তে আমাদের ক্যামেরা পার্সন শুভ কিন্তু সাংবাদিক বৈঠক করছেন ঘাটালের সাংসদ, 10 বছরের সাংসদ দীপক অধিকারী। অপরদিকে কিন্তু দাসপুরের রশিদগঞ্জে যে ধূপ কারখানায় সে আগুন লেগে এলো, সেখানে কিন্তু পরিদর্শন করতে গেছেন এবং তিনার সঙ্গে কিন্তু একাধিক মানুষ কথা বলছেন এবং দুদিকের চিত্র এই মুহূর্তে সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন। সাংবাদিক সম্মেলন করছেন এবং সাংবাদিক সম্মেলন থেকে পরকে পর কিন্তু কটাক্ষ করছেন দীপক অধিকারী। আমাকে নিয়ে যদি কেউ বদনাম করে, আমাকে নিয়ে যদি কেউ চোরের কালি মাখতে বা ই দেয়, কিন্তু আমি কিছু ই করবো না। এবং আমি ঘাটালের মানুষের জন্য কতটা উন্নয়ন করেছি বা করিনি সেটা ঘাটালের মানুষ জানে। এবং ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও কিন্তু তিনি কটাক্ষ করলেন। ঘাটাল মাস্টার প্ল্যান আমি জিতি বা হারি, আমি কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের জন্যেই আমি রাজনীতির ময়দানে এসেছি। আবার ঘাটালের মানুষের জন্যই আমি রাজনীতির ময়দানে এসেছি। আমি জিতি বা হারি, ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু হবে। এবং হিরণকে কটাক্ষ করলেন, তিনি কতক্ষণ মানুষের উন্নয়ন করুক না, কাকে কিভাবে বদলাম মানে কার উপরে কিভাবে কালিমালিপ্ত করতে হয়, এরকম রাজনীতি আমি করিনি। এবং সে হিরণ আমার কিন্তু খুবই কাছের বন্ধু। রাজনীতি প্ল্যাটফর্মে যেই আসুক না কেন আমি একে অপরকে কিন্তু সম্মান দিয়ে রাজনীতির প্ল্যাটফর্মে, সে শাসক দল হোক আর বিরোধী দল হোক, এইভাবেই কিন্তু রাজ্যের যিনি 10 বছরের সাংসদ দীপক অধিকারী প্রথম দিনেই কিন্তু ঘাটাল লোকসভায় যে প্রার্থী হয়েছে এবং প্রার্থীর দিনেই কিন্তু জনসংযোগ যাত্রা মানে যে জনসংযোগ করলেন এবং একদিকে সাংবাদিক বৈঠক করছেন, একদিকে কিন্তু একের পর এক কটাক্ষ করছেন। এবং আমাকে নিয়ে যদি কেউ মানে চোর বদলাম মানে চুরির একটা যে বিজেপির সাংসদ দীপক অধিকারীকে নিয়ে আমি কিন্তু ইডি সিবিআই এর কাছে কিন্তু বুক ফুলিয়ে গেছি এবং বুক ফুলিয়ে এসেছি। তাই ঘাটালের মানুষ জানে। এই মুহূর্তে সরাসরি সংবাদ মাধ্যমে সাংবাদিক বৈঠক করছেন দীপক অধিকারী, তা একবার।
আমার মনে হয় কি দুটো আমারই ইন্ডাস্ট্রি, মানে আমারই অভিনেতা বন্ধু, দুজন যদি একই ইন্ডাস্ট্রি যদি একটা ঘাটালে হয়, আমি রাজ্য সরকার থেকে আজকে হেল্প নিয়ে এলাম, আজকে তো 2,500 টাকা করে প্রত্যেক মাসে, এবং ফ্যাক্টরিটা কিভাবে 6 মাসের মধ্যে শুরু করতে হবে সেটা দিদির সঙ্গে কথা বলে সেই টাকাগুলোর লিস্টগুলো চলে গেছে। আমার বক্তব্য হচ্ছে উনিও তো কেন্দ্র সরকারের একজন প্রতিনিধি, তো উনি কি নিয়েছেন কেন্দ্র সরকার থেকে, এই প্রশ্নটা আমি কি করতে পারি না? রাজ্য সরকারের কাছে কতটুকুই বা টাকা আছে, কেন্দ্র সরকারের কাছে তো প্রচুর টাকা আছে। সে তো সেই জায়গা থেকে তো বলতে পারতো ঠিক আছে আমি দেখছি দেব যদি নাই বা আসুক আমি আছি, আমি ফোন করছি, আমি এই ফ্যাক্টরি কিভাবে কিভাবে করতে হবে, দ্রুত যেমন শুরু করতে হবে। একটা কি কথা বলেছে? রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে এখন, কে কিভাবে আমি অন্যকে ছোট করব, কিভাবে আগে চোর তকমাটা দিয়ে দেবো, প্রমাণ হোক বা না হোক সেটা পরে দেখার কথা। আমি 10 বছর ধরে ঘাটালে সেই শান্তির বার্তাটা দিয়ে এসেছি। আমার মুখে তোমরা অনেকেই আমাকে 10 বছর ধরে চেনে, আমি এমন কোনো উচ্চবাচ্য কথা বলিনি যে বিরোধী দল নেতা বা তাদের কর্মীদেরকে আমি ছোট করেছি, এবং এমন কোনো জায়গা আমি যেখানে আমার দলের মনে হয়েছে খারাপ হয়েছে সেইখানেও কি কথা বলেছি। মানে মিঠুন চক্রবর্তী নিয়ে যখন ঝামেলাটা হলো তখনও আমি লড়াই করেছি আমার দলের সাথে। তো আমার কাছে হচ্ছে মানুষকে কীভাবে ভালো রাখা যায়। আমি প্রথম বলেছিলাম কি উপরে উপরে সবাই ভালো আছে, আপনারা প্লিজ প্লিজ লড়বেন না।
আমি এখনো সেই মানুষটাই আবার লড়ছি, আমি সেই মানসিকতা নিয়েই লড়তে এসেছি কি আমার কাজ হচ্ছে মানুষকে ভালো রাখা, মানুষকে শান্তিতে রাখা, নয় কে উচ্চবাচ্য কথা বলে কর্মীদের মধ্যে লড়াই শুরু করে দেওয়া। ঘাটাল খুব শান্তিপূর্ণ একটা জায়গা, শিক্ষিত মানুষের জায়গা, প্রচণ্ডভাবে মানুষ এখানে ভালো শান্তিতে থাকতে ভালোবাসে। সেই জায়গাটাকে আমি যেই আসুন না কেন প্রতিদ্বন্দ্বিতা করতে, কারণ ইলেকশনে যে যত বেশি চিৎকার করবে তার কথা বেশি দূর পৌঁছয়। আমি চিৎকার করতে ভালোবাসি না, আমি কাজ করে শান্তিতে থাকতে ভালোবাসি। আমার মনে হয় কি ঘাটালে 10 বছরে আমি আপ্রাণ চেষ্টা করেছি কি ঘাটালের প্রদূষণটা যেন কেউ কথাবার্তা দিয়ে নষ্ট না করে। আমার মনে হয় কি ঘাটালে মানুষ খুব সহজ সরল, মানুষের কাছে যান, আপনি কি করবেন, আপনার দল কি করবেন সেটা বললেই মানুষ এমনি দুহাত তুলে আশীর্বাদ করবে। একটা কথা 2.5 বছর ধরে একই কথা বলে যাচ্ছেন যে দেব চুরি করেছে, করেছে, করেছে। আমি তো এখানে দাঁড়িয়ে আছি, আমি হাসতে হাসতে ইডির অফিসে গেছি, হাসতে হাসতে বেরিয়েছি, একটা প্রমাণ নেই কারোর কাছে, কিন্তু উনি বলে যাচ্ছেন এইটা। আমি কাজ এটা রাজনীতির নিয়ম। আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাইছি, 41টা সিটে কি হবে আমি জানি না, কিন্তু 42 নম্বর সিটে ঘাটাল, যেটা 32 নম্বর, সেখানে শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হবে এবং মানুষ সম্মান পাবে, যেই আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করুক সেও সম্মান পাবে। এইখানে আমরা ওই লড়াইটা করি না লাস্ট 10 বছর ধরে, আপনারা সবাই জানেন। এখানে কিভাবে সম্মান পেতে হয় মানুষ জানে, কিভাবে কাজ করতে হয় মানুষ জানে, কে কাজ করেছে মানুষ জানে। আজকে আমি পাঁশকুড়া থেকে ঘাটালে আসছিলাম, আমার কি ভালো লাগলো, রাস্তাটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। আমি সেই মানুষটা ছিলাম, ফেসবুকে আমি সরি বলেছিলাম যখন গর্ত মার্কা আমাকে ট্যাগ করে কেউ টুইট করেছিল কে ঘাটালে এত গর্ত, আমি সরি বলেছিলাম। আমি বলেছিলাম আমি চেষ্টা করছি 6 মাসের মধ্যে কেন্দ্র সরকারকে, গডকরিজিকে আমি চিঠি পাঠিয়ে উনি অ্যাকসেপ্ট করেছেন এবং আজকে ঘাটালে এই রাস্তাটা তৈরি হয়ে গেছে। এটা তো আপনারা জানেন, ঘাটালের মানুষ অন্তত, আমি হয়তো চিৎকার করি না, আমি হয়তো বলি না আমি কি কাজ করেছি।
তাহলে কি এবারে নির্বাচনে দেব জেতার পরে ঘাটাল মাস্টার প্ল্যান হবেই?
আমি জিতি বা হারি, ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কারণ নাহলে আমি রাজনীতি করতাম না। ভালোবাসেন তো সেই জন্য আমার নামটা বেশি নেন, তো আমার মনে হয় এটা ভালোবাসাই একটা রূপ। তো আমি এটাকে ভালোবাসা হিসাবে নিই, কারণ আমার মনে হয় কি উনি ভাবেন কি আমাকে যত ভুলভাল বলবে, যত বলবে, তো ওনার গ্রহণযোগ্যতা অনেক বাড়বে। আমি আবার বলছি, বাকি 41টা কেন্দ্রে কি হয় আমি জানি না, 42 নম্বর, এই 42 নম্বর সিটটা বা 32 নম্বর সিটটা ঘাটালটা এখানে এইভাবে চলে না।
এইটাকে তো প্রচারের হাতিয়ার করছে বিজেপি এই দুর্ঘটনাটাকে, তাহলে তৃণমূল কি এটাকে প্রচারের হাতিয়ার করবে লোকসভা নির্বাচনে?
রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে না, এটাকে হাতিয়ার বলে শব্দটাকে ইউজ করা হচ্ছে। শান্তিতে ঘুমুন, মানুষ যেন নির্ভয়ে ঘুমোতে পারে, মানুষ যেন এইটা পায় কি আমার এই যে আমার চাকরিটা চলে গেল আগুন লাগার জন্য, তার জন্য আমার সংসারে কি হবে, আমার বাচ্চাদের স্কুলে পড়ছে, বা আমি দিন আনি দিন খাই, সেইটা কি করব, সেইটা যেন আমরা জনপ্রতিনিধি, সে যেই দলই হোক না কেন, তার কাজ হচ্ছে তার সেটা সুনিশ্চিত করা, মানুষ যেন ভালো থাকে। আমি সেটাই করতে এসেছি, আমি সেটা বিশ্বাস করি, 10 বছর ধরে বিশ্বাস করে এসেছি, এখনো সেটার জন্যই সেটাকেই বিশ্বাস করি।
দাদা, একদম কোট আনকোট এই ভার্সন।
এই জন্য একটু পড়াশোনা সবাই দরকার, মানুষের জনপ্রতিনিধির একটু পড়াশোনা করে আসাটা সত্যি খুব দরকার। এই কারণে দরকার, আমার ডিসেম্বর মাসে চিঠি ছিল, আরটিআই করেছিলাম কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি একটা টাকাও দেয়নি। এটা আমি বলছি না, তাদের সরকার, কেন্দ্র সরকার বলছে। সেইখান থেকে নাকি উনি বলেছেন 800 কোটি টাকা নাকি স্যাংশন হয়েছে, দেব নাকি কাটমানির জন্য আটকে রেখেছে। এটা কে বলতে পারে? এটা সুস্থ মানুষই বলতে পারে? আমার মনে হয় কি একটু পড়াশোনা করে আসা উচিত জনপ্রতিনিধির, আমারও পড়াশোনা করে আসা উচিত। আমি কিছু একটা ভুলভাল বলবো, তার আগে আমার নিজের ভাবা উচিত কি আমি কি বলতে চাইছি, এখানে একবার কথা বেরিয়ে গেলে সেটা ফেরত আসবে না। এবং আমি যদি 18 লক্ষ মানুষের যদি রিপ্রেজেন্টেটিভ হই, যদি সাংসদ হই 18 লক্ষ মানুষের, তো এখানে শিক্ষিত মানুষরা বাস করে, আপনি কি বলছেন সেটা সবাই শুনছে। আর মিথ্যে কথাকে আপনি নির্ভয়ে বলে যাচ্ছেন, যা ইচ্ছে তাই বলেছেন, সেটা মানুষ দেখছে, বুঝতে পারছে। এইবারে যারা এটাকে বিশ্বাস করেন তাদেরকে একটাই কথা বলি, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটা টাকাও কেন্দ্র সরকার স্যাংশন করেনি, বরঞ্চ বসেছিল ফাইলটা আটকে। আমরা বারে বার গিয়ে মিটিং করেছি। আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নেই। আমি ফেরত এসছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কারণ আমি চাই কি আমি থাকি বা না থাকি, কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন সম্ভব হোক। আমি জিত হার নিয়ে আমার মনে হয় না আমি সেই জায়গাতে উঠে চলে গেছি। আমি যখন সাংসদে যে লাস্ট বক্তৃতা দিয়েছিলাম কে হার জিত নিয়ে আর দেব এটা নিয়ে ভাবছেন, আমার কাছে সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যি হতে চলেছে। এবং সময় বলবে, রাজনীতির মধ্যে এমন একটা জায়গায় আমরা সবাই চলে গেছি, কেউ কাউকে বিশ্বাস করে না। এটাও সত্যি, এটা কারোর দোষও না। কোনো মানুষ যদি, কোনো ভোটার যদি ভাবে কি এটা ওই 15 লাখ টাকার মতন অ্যাকাউন্টে সবাই চলে আসবে, তারপর ইলেকশন যেতে তারপর কেউ কিছু বললো না। আমি দায়িত্ব নিয়ে বলছি 2026 আমি দলে নিয়ে প্রচার করবো না, এবং যদি আমাদের দল 2026 আগে ঘাটাল মাস্টার প্ল্যান শুরু না করে তাহলে আমি বলবো তাহলে ভোট দেবেন না। কিন্তু আমার পুরো বিশ্বাস দিদির উপরে এবং অভিষেকের উপরে তারা যেভাবে আমাকে কথা দিয়েছে, নিজে এসে মঞ্চে বলে গেছেন, এবং এর মধ্যে সার্ভেও হয়ে গেছে। পার্থদা যখন উনি ইরিগেশন মিনিস্টার ছিলেন, এর মধ্যে এসে সার্ভে করে গেছেন। এত বড় মিথ্যে কথা দিদি আমাকে বলবে না আমাকে আটকানোর জন্য। এবং ঘাটালে মানুষ নয়, বাংলার মানুষ আমাকে চেনে। আমি সত্যি কথাকে সত্যিভাবে বলতে পছন্দ করি। আমার রাজনীতি থেকে সত্যি কিছু নেওয়ার নেই। আমি যদি কিছু করে যেতে পারি মানুষের জন্য, আমি তাতেই ভালো, তার জন্য আমাকে জিততেও হবে না। আমি বলবো কি আমি তাতেও হ্যাপি কি মানুষের জন্য কিছু করতে পারলাম। আমার ওই লোভটা নেই কি আমি কাউন্সিলর, আমি এমএলএ, এরপর এমপিও হবো, আমার ওই লোভটা নেই। আমি তো দিদিকে এটাও বলেছিলাম, আমি একটা দলের কর্মী হিসেবে কাজ করবো, আমার সিটও লাগবে না, আমি প্রচারও করে দেবো। আমার ভগবান আমাকে দিয়েছে, মানুষ আমাকে যথেষ্ট দিয়েছে, তার জন্য আলাদা করে পদ নিয়ে বসে থাকতো তার কোনো মানে নেই। বাট ওনারা আমাকে কনভিন্স করেছেন, দিদি এবং অভিষেক। এবং আমি এটুকু বলতে চাই, ঘাটাল মাস্টার প্ল্যানটা দ্রুত কাজ শুরু হবে। It's a long process. আমি এটাও বলি, এটা এক বছরের প্রকল্প নয়। আমরা যখন এটা নিয়ে বসেছিলাম, এটা 3-4 বছরের প্রকল্প। নতুন নদী কাটতে হবে, পাওয়ার প্ল্যান্ট বানাতে হবে, তারপরে ড্যাম বানাতে হবে, সেখান থেকে অনেকগুলো প্রসেস, রোড ম্যাপটা শুরু হয়ে গেছে। এবং আমার মনে হয় কি, আবার এটাও সত্যি কি, ইলেকশনের সময় সবাই এত বেশি কথা বলে না, এত বেশি মিথ্যে কথা বলে ভোটটা নিয়ে চলে যায়, সেখানে যে সত্যি কথাগুলো সেগুলোই তখন মিথ্যে মনে হয়। কিন্তু এটুকু বলবো যে যারা আমাকে চেনে, যারা আমাকে বিশ্বাস করে বা যারা দিদিকে বিশ্বাস করে, বিশ্বাস রাখুন, 2024-এর নির্বাচনের পর ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা শুরু হবে। যদি আপনাদের মনে যদি 1%ও ডাউট থাকে, 2 বছর পরেই 2026, আপনারা জানেন আপনাদের কি করতে হবে, কোন সরকারকে ভোটটা দিতে হবে।
দাদা এবারে ভোটের প্রচারের মূল লক্ষ্য বা মূল স্লোগান কি?
এত বড় কথা বলবো না,
এত বছর শোনা।
কিছুই না, মানুষ যেন শান্তিতে থাকে, মানুষ যেন ভালো থাকে, এটাই আমার মনে হয়, এটাই আমাদের প্রত্যেকটা জনপ্রতিনিধির চেষ্টা করতে হবে।
দাদা, আপনার প্রথম প্রথম যখন সাংসদ পদে দাঁড়িয়েছিলেন সেই সময় একটা সিনেমা দিয়ে তখন সিনেমা শুটিং চলছিল। এখন যে ভোটে দাঁড়িয়ে যাচ্ছেন, এখন সিনেমা শুটিং চলছে, তো সময়টা বের করবেন কীভাবে ভোটের প্রচারে?
কারেক্ট আছে। আমার মনে হয় কি, যখন আমি প্রথমবার 2014-তে দাঁড়িয়েছিলাম, তখন আমাকে লোকে বলেছিল তোর কেরিয়ার শেষ, এই পলিটিক্সে জয়েন করেছি তোর কেরিয়ার শেষ। এবং আমার বাড়িতে এসে বড় বড় লোকেরা বলে গেছিলো, এবং আমার তারপর ছবিটা ফ্লপও হয়েছিল। কিন্তু 2019-এ আমাকে দেখে অনেকগুলো সেলিব্রিটি সব কটা পার্টিতে জয়েন করেছে, সে আমার দল হোক অন্য দল হোক যাই হোক, সব ভেবেছে কেন পলিটিক্সে থাকার পরেও রাজনীতি করা যেতে পারে। 2024 এখন বড় কথা বলতে নেই, সরি, আমার ক্ষমা করবেন। আমি দুটোকেই ব্যালেন্স করে চলছি। যখনই ঘাটালে বন্যা হয়, লোকে বলে আমি ছোট ছবি তুলতে আসি, কিন্তু ঘাটালে মানুষ জানে আমি কি করতে আসি, আমি কেন ফেরত এসেছি এটাও ঘাটালে মানুষ জানে, এটা নিয়ে আলাদা করে বলতে হবে না। কোভিডের মধ্যে কোন সাংসদকে কোথায় দেখা গেছে আমি জানি না, কিন্তু ঘাটালে কিন্তু দেব পড়েছিল। ঘাটালে মানুষ কে কোন রাজ্যে আটকে ছিল, নেপালে আটকে ছিল, কাশ্মীরে আটকে ছিল, সেখানে দায়িত্ব নিয়ে আমি বসে থেকে সবাইকে বাড়ি ফেরানোর চেষ্টা করেছি। আমি একা কিছু করিনি, অফকোর্স আমার দলের কর্মীরা আছে, অনেক সহযোগিতা পেয়েছি, কেন্দ্র সরকার আমাকে সহযোগিতা করেছে। আমার এখনও মনে আছে মিস্টার পুরী তখন আমাদের এভিয়েশন মিনিস্টার ছিলেন, তাকে প্রত্যেক দিন মেল করতাম আমার এই ফ্লাইটটা এখানে আমার এত লোক আটকে আছে, ঘাটালে মানুষ এখানে আটকে আছে, ওইখানে আটকে, এই দেশে আটকে আছে, নিয়ে এসেছি। আমাদের ঘাটাল হসপিটালে অক্সিজেন ছিল না। আজকে অনেক লোক অনেক কথা বলবে, আগে সিলিন্ডার দিয়ে অক্সিজেন করা হতো, কোভিডের পর আমি ডিসাইড করলাম দিদিকে বলে we have a oxygen plant over here, মানে আর সিলিন্ডার দিয়ে অক্সিজেন দিতে হয় না, প্রত্যেকটা বেডের কাছে পাইপ আছে, অক্সিজেন পাইপ আছে, আইসিইউ বানানো হয়েছে, এইচডিও বানানো হয়েছে। এবং আমার মনে হয় কি রেমডেসিভির বলে যে মেডিসিনটা, কোভিড টেস্ট আগে এখানে হতো না, ল্যাব টেস্টের জন্য কলকাতায় হতো, সেই টেস্ট আমরা মেদিনীপুরে ওপেন করেছিলাম কোভিডের সময়। আমার মনে হয় তো মানুষ জনপ্রতিনিধির পরিচয় হচ্ছে যখন তার এরিয়ার লোকেরা যখন খুব কষ্টের মধ্যে থাকবে তাকে দেখা যাচ্ছে কি না।
এবারে ঘাটালে মানুষ ডিসাইড করুক। আমি
তাহলে আজ থেকেই লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন, কিন্তু বিরোধীরা একটা বিষয় বলছে যে তারা হাতিয়ার করছে ঘাটালের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলে, এটা নাকি একটা বড় ফ্যাক্টর হবে যার জন্য দেব হারবে নিশ্চিতভাবে। কয়েকজন নেতার নামও তারা তুলে আনছে, কি বলবেন?
কি শুনি শুনি শুনি
শঙ্কর দোলই ভার্সেস দেব
শঙ্কর আজকে একটু পরেই থাকবেন আমার সাথে, দেখতেই পাবেন। দেখুন, আমার কথা হচ্ছে আমাদের দলের অস্ত্র হচ্ছে আমাদের সংগঠন এবং আমাদের নেতারা এবং আমাদের বুথ লেভেলের কর্মীরা, এবং তারা যতদিন আছে আমাদের কারোর ভয় নেই। শুধু ঘাটাল বলবো না, আমার মনে হয় কি 42টা কেন্দ্রতেই আমাদের কর্মীরা যেভাবে যেভাবে মাথা তুলে কাজ করে, মানুষের কাছে পৌঁছয়, ঘরে ঘরে যেভাবে ডোর টু ডোর ক্যাম্পেইন করে, সেইটা আমার মনে হয় না বাংলায় এখন অন্য কোনো দলের সেই সংগঠন আছে। তো আমার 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 গর্ব হচ্ছে আমাদের সংগঠন, আমাদের গর্ব হচ্ছে আমাদের দলের কর্মীরা, আমাদের দলের নেতারা। এবং আমি সত্যি রাজনীতি বুঝি না, এখনও যে 2014 যে মানুষটা ছিলাম এখনও সেইটাই রয়েছে। এখনও ওনারাই আমাকে শেখান, ওনারাই আমাকে বোঝান এবং কিভাবে কাজ করতে হবে এনারাই আমাকে শেখান। যার নাম বললে শঙ্কর দলুই বলো বা মানসদা বলো বা যে যে বড় বড় নেতারা আছেন তারা সবাই সবাই আমার ইনফ্যাক্ট মানুষ যেন ভালো থাকে আমাদের সবারই চেষ্টা।
ওকে ওকে,
একাধিকবার কল রেকর্ডও তো ভাইরাল হয়েছে ঘাটালে।
এত যাবে না রে ভাই।
না না দেবদা একটা ছোট্ট প্রশ্ন, রসিক প্রশ্ন, ঠিক আছে, যেটা দেব আজকে হাত মিলাতে গিয়ে হাতে চোট পেয়েছে, ঠিক আছে, প্রথম প্রচারে এসে একটা দুর্ঘটনায় দেব দেখতে এসে আজকে হাতে চোট পেয়েছে দেব, সেই বিষয়ে কি বলবেন?
আমার মনে হয় না, আমার এটা ভালোবাসা, এটা মানুষ তোমাকে কাছ থেকে।